So guys, finally আমরা পৌঁছাই গেছি সেই ভাঙা ফেরিতে। আর আমাদের এই সাইডে আছে ফেরি, আর এই সাইডের দিকে আছে আপনার মানিকখালী ব্রিজ। এর আগের একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে ভাঙা ফেরিতে আইছিলাম, তো আমরা আজকে আবারও চলে আইছি ভাঙা ফেরিতে। তো আমরা এখন এখানে যাবো, বেশ কিছু ছবি টবি উঠাবো, ভিডিও টিডিও করবো। চলো। ক্যাপ্টেন, তুমি কি ক্যাপ্টেন সাজবা? সাজলে উপরে যাও, ওইখানে যাও। বন্ধু তুমি কি ক্যাপ্টেন হবা? ক্যাপ্টেন হলে উপরে যাও, উপরে এখানে।
না, ক্যাপ্টেন যাচ্ছে না।
কে গাইস?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
আহ ইয়ে শাহরুখ খান বাবা মারবে একবার, শাহরুখ খান।
এইদিকে দেখ, এদিকে দেখ।
ও কঠিন বাবা, কঠিন। বন্ধু তোরা কইছিলাম ভাইয়ারা ছেড়ে যাস না, আমার ভাইয়ার লেভেল এখন হাই, ভাইয়ার লেভেল হাই। কত?
তেরোশো নব্বই রোলেক্সের ঘড়ি
তেরোশো। ভাইয়ার রোলেক্সের ঘড়ি, ভা বড় লোক।
ভাই বড় লোক।
এইখানকার ভাই প্যান্ডেলটা দেখেন শুধু একবার। যে তিনটা মন্দিরে দেখেছি তার ভেতরে সুন্দর হচ্ছে ভাই এই প্যান্ডেলটা। এর ভেতর দিয়ে দেখালে বেশ সুন্দর দেখা যাবে। এই তো খুবই সুন্দরভাবে ডেকোরেশন করেছে এখানেও। প্রতিমা যখন বানাচ্ছিল তখন দেখাইছিলাম, আর এটা হচ্ছে বানানোর পরে পুরোপুরি কমপ্লিট। খুবই সুন্দর প্রতিমা বানাইছে এবার। Good morning, welcome to the new episode of my daily vlogs. কেমন আছেন সবাই? আশা করছি সকালে খুবই ভালো আছেন। মেইনলি আজকে হচ্ছে আপনার ষষ্ঠী, মানে পূজার আজকে থেকে শুরু। তো আমরা একটা প্ল্যান করতেছি, ববি আমি রনি তিনজন মিলে প্ল্যান করতেছি যে বিকালের দিকে যাবো, দুইটা তিনটা মন্দিরে ঘুরবো। তাছাড়া ওই যে ভাঙা ফেরি, আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে ভাঙা ফেরি, ওইখানে একটু যাবো, বেশ কিছু ছবি টবি উঠাবো, রিলস টিলস বানাবো। তো যাই হোক, রান্নাঘরের দিকে মা টা ছোটি টোটি মনে করেন সবাই মিলে প্রচুর পরিমাণে পুজোর জন্য রান্না বান্না করতেছে। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরের দিকে, গিয়ে দেখি তারা কি কি রান্না করতেছে। পুজো উপলক্ষে এখানে বানাচ্ছে রুটি, আর এখানে বেশ কিছু রুটি টুটি বানানো কমপ্লিট। আর তৈরি করা হয়ে গেছে আলু ভাজা, একে তরকারি, কুমড়োর তরকারি, আর এদিকে সয়াবিন বড়ি রান্না হবে। মূলত আজকে হবে সম্পূর্ণ আপনার নিরামিষ। এই একটা নিরামিষ চলবে তো নাকি? একটা নিরামিষ চলবে, আর তারপরে মানে পুজো টুজো শেষ হয়ে গেলে নবমীর দিন ওই দিন হবে হচ্ছে আমিষ, মানে মাংস টাংস মাছটা হ্যান ত্যান। দুপুরের খাবার আছে ভাত, রুটি, আলু ভাজা, সোয়াবিন বড়ির তরকারি আর কুমড়োর তরকারি। তো গাইস এইমাত্র জাস্ট খাওয়া দাওয়া শেষ করলাম, আর ববির কাছে কল দিয়ে দিছি, ববি আসতেছে। কারণ আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে আমাদের মন্দির টন্দিরগুলো দেখবো, মানে মন্দিরের যেসব ঠাকুর ঠাকুরগুলো আছে দেখবো, কারণ সপ্তমী অষ্টমী হচ্ছে মনে করেন বাইরের দিকে থাকবো, যে কারণে গ্রামের ঠাকুর ঠাকুরগুলো দেখা হবে না। আর গাড়ি এখানে বের করে নিছি, বাইরের দিকে বর্ষা হচ্ছিল, যে কারণে গাড়িটা সব ভিজে আসে। তো এখন ববি আসলে ববির সাথে যাব।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
হ্যাঁ হ্যাঁ, ইয়া দশ মিনিট লাগে তোর বাড়িতে আসছি।
আরে মা ফোন দিয়ে মাসির সাথে কথা বলছিল, সেই জন্য দেরি হয়ে গেছে। হ্যালো গাইস,
আহ সাবাস। তো গাইস আমরা এখন আসলাম আমাদের মন্দিরের সামনে, আর অন্য অন্য বারের প্যান্ডেলের তুলনায় এবারের প্যান্ডেলটা আরো সুন্দর করেছে। আর এই সাইডের দিকে আরো মনে করেন উঁচু করে করেছে, অন্য অন্য বার উঁচু থাকে না। চল দে প্রতিমা দেখি আসি, ঠিক আছে না? হ্যাঁ, প্রতিমা যখন বানাচ্ছিল তখন দেখাইছিলাম, আর এটা হচ্ছে বানানোর পরে পুরোপুরি কমপ্লিট। খুবই সুন্দর প্রতিমা বানাইছে এবার। মন্দিরের এই সাইডে দোকান টোকানগুলো বইছে, মন্দিরের এই কি বলে মাঠে তো নাকি? হ্যাঁ মন্দিরের মাঠে।
তো গাইস এখন যাবো হচ্ছে আমাদের পুরাতন মন্দিরে, মানে এই মন্দিরের সামনে আরেকটা মন্দির আছে ওইখানে আমাদের পুরাতন মন্দির, আর ওইখানে হচ্ছে আমাদের নতুন মন্দির। তো এই মন্দিরের ডেকোরেশনটা আহামরি সুন্দর করে না, কিন্তু ওই মন্দিরে মনে করেন ডেকোরেশনটা আরো সুন্দর করে। আর এই হচ্ছে এই মন্দিরের প্রতিমা। ভাই প্রতিমা দুই দুই মন্দিরই সুন্দর, কিন্তু তারপরেও যেন ডেকোরেশনের দিক থেকে দেখতে গেলে ওই মন্দিরে একটু বেশি খরচ খরচা করা হয়, এই মন্দিরে একটু কম করা হয়।
এই মন্দিরের প্রতিমাটা সুন্দর হয়।
তো এখন বাজে প্রায় দুপুর তিনটার মতো, এই জন্যে মনে করেন যে মন্দিরের দিকে কোনো লোকজন নেই, কিন্তু সন্ধ্যার দিকে আবার আসবানি, তখন হয়তো বা লোকজন হবে। আমরা আসলাম হচ্ছে সায়াটি সায়াটি ঠাকুর দেখার জন্য। আর এইখানের প্যান্ডেল ঠিক এরকম, সামনের দিকে বেশ কিছু ফুল গাছ টুল গাছ দিয়ে সাজানো আছে। আর এইখানের প্রতিমাটা ঠিক এরকম, এ জায়গারও প্রতিমাটা বেশ সুন্দর করে, এর ভেতর দিয়ে দেখালে বেশ সুন্দর দেখা যাবে। এই তো খুবই সুন্দরভাবে ডেকোরেশন করেছে এখানেও। ভাই আজকে হচ্ছে ষষ্ঠী, যে কারণে প্ল্যান হলো যে আজকে আমাদের এই গ্রামের সাইডে যেসব মন্দির মানে মানে মন্দির আছে যেখানে ঠাকুর ঠাকুরগুলো আছে ওইদিকে যাবো দেখতে, কারণ অষ্টমীতে আমি বাড়ি থাকবো না, আর সপ্তমীর দিন হয়তো বেরোতে পারি, মানে কালকে হয়তো বা বেরোতে পারি, শিওর না। আজকেও বেরোনোর কোনো প্ল্যান ছিল না, তারপরেও বেরোইছি যে গ্রামেরগুলো দেখবো তাই। তা এখন যাবো হচ্ছে কালীবাড়িতে, কালীবাড়ির ঠাকুর দেখবো, তারপরে যাবো হচ্ছে হাড়িভাঙাতে। তো গাইস আমরা এখন আসলাম কালীবাড়িতে, আর এইখানকার ভাই প্যান্ডেলটা দেখেন শুধু একবার। যে তিনটা মন্দিরে দেখেছি তার ভেতরে সুন্দর হচ্ছে ভাই এই প্যান্ডেলটা, এই কালীবাড়ির এইটা। আর সামনের দিকে হচ্ছে আপনার ঝর্ণা টর্ণাগুলো আছে, আর এই সাইড দিয়ে আপনার হচ্ছে কি বলে ফুল গাছ দেওয়া, আর ফুল গাছ। এটা হচ্ছে কালীবাড়ির প্রতিমা, এখানকার প্রতিমাটাও বেশ সুন্দর। তো গাইস আমরা দেখে টেকে চলে আসলাম, মানে কালীবাড়ি থেকে এই মাত্র আসলাম ভাই রনিকির বাড়ি। তার কারণ হচ্ছে ভাই পূজার প্যান্ডেল দেখার মজাই হচ্ছে সন্ধ্যাবেলা। এখন মনে করেন লোকজনও নেই, প্যান্ডেলে লাইটিং টাইটিং কিচ্ছু নেই, গান টানও বাজতেছে না, যে কারণে এখন চলে আসলাম।
হাঁসের মাংস,
কারণ এখন যাবো হচ্ছে আমরা এক জায়গায় রিলস ভিডিও শুট করার জন্য।
হাঁসের মাংস, হাঁসের কিছু না ভাই, তোর না স্যার দেবো কেন?
বন্ধু তুমি আমাদের জন্য দেখি কার, তা তুই ঘরের মধ্যে বাদে তুই বাইরে নিয়ে আইস কেন?
মন নেই,
নাও
ও ভূত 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 দেখে আমার বলি নিয়ে আ
মন নেই।
এই খেয়ে যদি আমাদের এখন পেট খারাপ করে
এ বাড়া সাদা জামা বাড়া, সজ্জা সজ্জা সরিষা সরিষা সাদা জামা, দাগ লেগে গেলে আর জীবনেও উঠবে না।
তাই কি? এটা রিভিউ দাও, তুমি খাও না ব্যস্ত,
ও ও
ভাল না লাগলে বলিস ভাল লেগে।
তো গাইস মাংসটা সত্যি খুব ভালো হয়েছে, তোমরা চাইলে মাঝে মধ্যে বাড়ি এসে খেয়ে যেতে পারো।
না হাঁস নিয়ে আসবা একটা করে, একটা করে হাঁস নিয়ে আসবা, তাহলে আমি রান্না করে দেবো, সমস্যা নেই।
শোন এদিকে এদিকে অনেক অনেক আমার আমার দিকে ক্যামেরা ক্যামেরাটা এদিকে ধরো। বাসার থেকে আসার সময় দেখলাম নিচে অনেকগুলো হাঁস আসে, মাঝে মধ্যে যদি চাও চুরি করেও নিয়ে যেতে পারো, অনেক বড় বড় আছে।
তাই আমাদের জন্য নিয়েছি, তুই খাচ্ছিস কেন?
পারলে
আমি রিভিউ দেবো নাকি একটু?
গুড।
গুড।
ও মাকে thank you জানিও।
Welcome.
Guys বন্ধুর কালা বিলাই
আপন খান, আপন খান, কালা বিলাই।
আপন খান কালা বিলাই। সো গাইস ফাইনালি আমরা পৌঁছাই গেছি সেই ভাঙা ফেরিতে। আর আমাদের এই সাইডে আছে ফেরি, আর এই সাইডের দিকে আছে আপনার মানিকখালী ব্রিজ। এর আগের একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে ভাঙা ফেরিতে আইছিলাম, তো আমরা আজকে আবারও চলে আইছি ভাঙা ফেরিতে। তো আমরা এখন এখানে যাবো, বেশ কিছু ছবি টবি উঠাবো, ভিডিও টিডিও করবো। চলো
সব করলো।
সামনে আসো, ক্যামেরা দাও আমার কাছে।
तो कैसे उठते हैं आप?
আশাবাস, আসো না, ইনভাইট করবো তোমারে,
ओए ब्रदर आ जाओ यहाँ पे।
আ যাও। এই হচ্ছে সেই ভাঙা ফেরি। আর এই ফেরির আপনার এই টয়লেটটা দেখাইছিলাম সোজা জলে। আর এ সাইডে আছে আমাদের ছোট্টা, আগের দিন যেন এই নদীর নাম কি একটা বলিল, আমার মন নেই,
কি জানি আমার মনে নেই। মানিকখালী ব্রিজের নদী যা।
মানিক
ভাই এটা হচ্ছে আমার এক্সের।
এই শালা। সো গাইস মানিকখালী ব্রিজের সাইডে আপনার রাখা আছে একটা কি বলে যেন নৌকা, পরিত্যক্ত নৌকা। মামা এখানে বেশ ছবি উঠানো যাবে বলো।
I am ready.
Ready?
Yes.
O cameraman ready.
Cameraman all time ready.
নাও আমি আমি ছবি তোলার জন্য রেডি। যাও,
Okay okay আমরা যাচ্ছি।
এই কাদা তো রে বাবা।
লাভ দিয়ে চলে যা।
সো গাইস আমরা এখন আসলাম ফেরির ছাদের উপরে, আর এইখান থেকে ভাই সব কিছুই দেখা যাচ্ছে নিচে, ছোট ছোট। এ দোস্ত ভাই লোক,
এটা আছে आप लोग।
সব কিছুই ছোট ছোট। আর এইখান থেকে ভাই পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর এখন তো পড়ন্ত বিকালে ভাই সূর্যের ভিউটাও কঠিন আসতেছে। ক্যাপ্টেন, তুমি কি ক্যাপ্টেন সাজবা? সাজলে উপরে যাও, ওইখানে যাও। বন্ধু তুমি কি ক্যাপ্টেন হবা?
ক্যাপ্টেন
ক্যাপ্টেন হলে উপরে যাও, উপরে এখানে।
না, ওই ক্যাপ্টেন যাচ্ছে না, আমার হেল্পার।
ক্যাপ্টেন অর্পণ চক্কর বক্কর,
আমার কোন চক্কর হচ্ছে নাকি?
উপরে যাও।
এ ভাই এখানে দাঁড়ানোর জায়গা নাই।
হে
এ ভাঙা কিন্তু, এখানে ভাঙা কিন্তু।
ও এখানে দাঁড়াই।
Hi guys,
hello guys, কেমন আছো তোমরা সবাই?
আহ ইয়ে শাহরুখ খান বাবা মার দো একবার, শাহরুখ খান।
বলতে দাও। ইয়ে
এইদিকে দেখ, এদিকে দেখ।
ও কঠিন মামা, কঠিন।
ইয়ে ব্রো, আ যাও আ যাও।
বন্ধু তোরা কইছিলাম ভাইয়ারে ছেড়ে যাস না, আমার ভাইয়ার লেভেল এখন হাই, ভাইয়ার লেভেল হাই।
বাইরে চলে যাস না।
কত?
তেরোশো নব্বই রোলেক্সের ঘড়ি
তেরোশো। ভাইয়ার রোলেক্সের ঘড়ি, বা বড় লোক।
ভাই বড়।
তো গাইস আমরা এখন দাঁড়ায় আছি সেই ভাঙা নৌকার উপরে। এখানে মানে দাঁড়ায় আছি, নৌকার অবস্থা খুবই বেগতিক ভাই, খুবই খারাপ।
ইয়ো এ
জুতা টুতা সব এখানে খুলে এখানে দাঁড়ায় আছি। আর মামা এ নৌকার এই জায়গায় একটু বাদা তুই, এটাই
না মায়া পড়ে যাও না, আমি বিয়ে করিনি ভাই।
ওফ ক্যামেরাম্যান বা এই।
তুলতে হবে ছবি তুলতে। হ্যালো বেবি, কেমন আছো?
তো এখানে আমরা মানে বেশ কিছু রিলস শুট করলাম, ছবি টবি উঠালাম। আর মানে মেইনলি ফেরির সাইডে হচ্ছে আপনার এই নৌকাটা, ভাঙা নৌকা।
ফটো তো মানে বসে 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 বসে, আরে ভয় রে,
ছবি উঠানোর জন্য কত কিনা করতে হচ্ছে।
আচ্ছা
ও দেখ কিভাবে বসে আছে দেখ, মেয়ে মানুষ শালা।
হ্যাঁ নাও।
ওদিক কোনে তাকাবি না।
ওয়াও মামা, বিগ ফ্যান মামা।
ভাই
হাই।
হয়েছে।
এক ভিডিও বানানোর জন্য কি রিস্ক নিয়ে যাচ্ছি নৌকার উপর দিয়ে। ভাই যে ভিডিও শুট নিছি ভাই, নিজে দেখি নিজেই ফ্যান হয়ে যাচ্ছি নিজের। ইয়ে কি ভিডিও, আর ক্যামেরাম্যান তো মাখা চাকা ক্যামেরাম্যান।
ইয়া ডিশ
ববি তুই কিছু ভিডিও শুট নিবি?
আরে
আজ আরে
আমি কই দেবো না, আমার না খাই দিলে আমি কই দেবো না ভাই, আমার খাই দিতে হবে।
থাক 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 থাক, মাঝামাঝি পর্যন্ত।
ও ভাই লোক, চলো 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 চলো।
হ্যালো গাইস, যাবো,
ফটোশুট করে নি
এখন দেরি আছে।
এখনো ফটোশুট এখনো?
ভাই,
আরে ভাই
তো গাইস আমাদের শুট টুট সব কিছু নেওয়া কমপ্লিট। আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, কারণ সন্ধ্যার দিকে আমরা বেরোবো। সন্ধ্যার দিকে প্যান্ডেল আর বাদ বাকি যেগুলো মানে পুজো মণ্ডপে যে গান বাজনাগুলো হয়, লোকজন মনে করেন রমরমা লোকজন হয় সন্ধ্যার দিকে। তো আমরা এখন যাবো বাড়ির দিকে, সন্ধ্যার দিকে বেরোবো ঠাকুর দেখার জন্য। ওটা অ্যাপেলের পাওয়ার
এটা এক্স, এটা এক্স তো না, আমি বলি এটা এক্স তো না, এটা এক্স।
ছবি তুলতে ভিডিও করতে করতে শেষ। হাঁটেন,
থার্টিন, থার্টিনের পাওয়ার।
আগুন বেরোচ্ছে ভাই, আগুন বেরোচ্ছে, শুট করে মারা।
ও অষ্টাত্তর পার্সেন্ট চার্জ নিয়ে আইছি শুট টুট করার পরে এখন চার্জ আছে কয় পার্সেন্ট?
আটত্রিশ
আটত্রিশ পার্সেন্ট।
এটা এটা হলো ভাই অ্যাপেল, বুঝছো?
এটা হচ্ছে অ্যাপেলের পাওয়ার।
অ্যাপেল কেনার আগে সাবধান।
হ্যাঁ তাহলে তাই তাই নে, তাহলে আমরা এখন বিদায় দিয়ে দিই।
ভাই, পানিতে ভিজিয়ে দেবো আর আগুন বেরিয়ে দে।
ফেরি টাটা, মানিকখালি ব্রিজ টাটা, চলো
টাটা টাটা জান টাটা।
টাটা, চলো এবার বাড়ির দিকে। কালীবাড়ি বাজারে এসে দেখো কাদের সাথে দেখা। ঠাকুর দেখতে এলে নাই?
না, শাড়ি কিনতে।
শাড়ি কিনতে এলে? তুমিও কি শাড়ি কিনবা?
ছোট শাড়ি কিনতেছি আর বড় মা দোকান নিয়েছে, বড় দিদি টাকা পাঠাই দিচ্ছে। তাই
বাহ ঠিক আছে,
বড় দিদি দু হাজার টাকা পাঠাই দিয়ে দুগুণ শাড়ি নিচ্ছে, আর ছোটির হচ্ছে এক হাজার টাকা দিচ্ছে, ছোটা তো এক হাজার টাকা দিয়ে একখান শাড়ি নেয়।
সাবাস, ঠিক আছে। সো গাইস ফাইনালি এইমাত্র জাস্ট বাড়িতে পৌঁছালাম, আর ববিদের অনেকে বাড়ি দিয়ে আইছি। মূলত বাড়ি পৌঁছাইছি একটা কারণে ভাই, সেটা হচ্ছে যে ফোনে চার্জ নেই, সকাল থেকে ভিডিও বানাচ্ছি, এখন চার্জে দেবো, হালকা একটু রেস্ট নেবো, তারপরে সন্ধ্যার দিকে বেরোবো মন্দিরের দিকে। তো গাইস এখন যাচ্ছি ববিদের বাড়ি, ববিরে নেবো, তারপরে যাবো হচ্ছে মন্দিরের দিকে। তোর এত সময় লাগে কে?
এই দেখো,
এ কেডা?
একটু মন্দিরে নিয়ে যাচ্ছি হবে, একটু মন্দিরে যাবে।
চলো
চলো চলো আমরা ঘুরে আসি, চলো
চলো ওকে ডা। গাইস আমাদের সাথে যাচ্ছে নতুন এক মেম্বার,
হাই বলো, হাই, tata tata.
বলো hi, tata tata. So guys finally আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর এই হচ্ছে সন্ধ্যার প্যান্ডেল, মানে এইটাই দেখানোর চেষ্টা করতেছিলাম, কারণ সন্ধ্যা না এলে লাইটিং টাইটিংগুলো এইভাবে বোঝা যায় না। তো যাই হোক, এখন যাবো হচ্ছে আমরা মন্দিরের ভেতরের দিকে। দাদা বিগ ফ্যান দাদা,
কিছু বলো।
টাকা ছিল পঞ্চাশ টাকা।
ও
পরে নিস।
সন্ধ্যার সময় ঠাকুরটা যেন আরো সুন্দর দেখা যাচ্ছে। আ আ আর বাজার টাজার গুলো আছে এই সাইডে।
এই যে এই যে
হ্যাঁ হ্যালো হ্যালো গাইস,
হ্যালো, কখন আসছি?
তুমি কি নেবা বলো?
এই তো পাঁচ দশ মিনিট হয়েছে, কিন্তু পুজো মন্ডল ফুল ফাঁকা।
ফাঁকা, লোক নেই।
আচ্ছা হিমেল, এর কি এইগুলো কিনে দেবো না কি কিনে দেবো?
হ্যাঁ দে যা মন চাই দে, মামা ভাগ্নের কিন দিবি তা যা মন চাই তাই দে তুই।
এই একটা নেবা, এই মাছ নিবা, এটা এই জিনিস নিবা,
কামড়াই কি বেরিয়ে যাবে দেখো।
এই দেখো এই দেখো এই দেখো,
লাইট জ্বলে না ওর মধ্যে?
ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে।
আরে পারলাম না।
কেটা ওইসব দিকে
হ্যাঁ
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা বাড়ি আট এক লিটার তেল হবে গাড়ির।
চল্লিশ টাকা করে, চল্লিশ করে।
তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে সামনের মন্দিরে, কারণ ওই মন্দিরে ঘুরে আইছি, মানে লোকজনও নাই। আর এখন দেখি সামনের মন্দিরে গিয়ে লোকজন আছে কি। বিগ ফ্যান দাদা, একটা ছবি উঠানো যাবে দাদা আপনার সাথে?
ইয়ারটা কেন অতটা ছবি তুলবি ততটা তোলা যাবে, তবে টাকা দেয়া লাগে।
আহ কি খবর?
তা আপনার ওই সিস্টেম ফাড়া ডায়লগটা যদি না দেন তাহলে তো।
এ কিরা
হ্যাঁ অর্পণ টাটা, এ হচ্ছে mini tata,
বাইক নিয়ে mini Arpan.
Mini Arpan tata.
এই যে জেপি সব থেকে বড়। হ্যাঁ, হিন্দু মেয়েরা এই ববির থেকে সাবধান। এ কিন্তু আমার ছোট ভাই, এর আগে সে দুটো হিন্দু মেয়ের সাথে প্রেম করেছে, সে দুটো মুসলমান সাবালের সাথে পালাই গেছে। এই ববি হইতে সাবধান সবাই।
সতর্ক বার্তা দিয়ে দিলাম। হ্যাঁ বাদ।
বাদ বাদ।
তো গাইস এখন চলে আসলাম ববির বাড়ির সামনে। ববি যাবে হচ্ছে ভাগ্নিটা রাখার জন্য বাড়িতে, তো যা তুই রেখে আয়, আমি রাস্তায় আছি। তাজা। সো গাইস ফাইনালি ববিরে রেখে মাত্র জাস্ট বাড়িতে আসলাম। আর যেহেতু আজকে ষষ্ঠী ছিল সে কারণে বেশি দিক মানে বেশি দূরে ঘুরতে টুরতে যাইনি, বাড়ির দিকে বা গ্রামের এই দিকের প্রতিমাগুলোই দেখেছি। আর খাওয়া দাওয়া মাত্র জাস্ট শেষ করলাম। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।